আমরা বাঙালি জাতি, মাঝে মধ্যে একটু ভর্তা না হলে কিন্তু আমাদের একদমই চলে না। তাই আজকে মজার মজার ভর্তা করে নিলাম আর অনেক মজা করে খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি দুপুরে কি কি রান্না করব তাই শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমি খুবই মজার মজার ভর্তা বানাবো। আজকের আইটেম শুধু ভর্তা আইটেম, ভর্তা দিয়ে আজকে ভাত খাবো। অনেক দিন পরে ভর্তা আইটেম করতেছি। আজকে আমি শুটকি ভর্তা করব, ধনিয়া পাতা ভর্তা করব, ডাল ভর্তা করব। তো আজকে কিন্তু শুটকিটা আমি একটু অন্যভাবে ভর্তা করব। আর এখানে আমি কাঁচা শুটকি, তারপরে পেঁয়াজ রসুন বেটে নিয়েছিলাম, ওটা আজকে আমি বাগার দিব। এইভাবে শুটকি ভর্তা খুব মজা হয় খেতে। আর এদিক দিয়ে আমি কিন্তু অলরেডি ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি। ডালের ভিতরে একটু রসুন আর লবণ দিয়ে দিয়েছিলাম। ডালটা সেদ্ধ করে নিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শুকনো শুকনো। এখন নামিয়ে নেব। আর এখন হচ্ছে আমি ধনিয়া পাতা ভর্তা করার জন্য এখানে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিতেছি। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। এখন এটাকে টেলে নেব। কিছুক্ষণ মরিচটা টালার পর তারপর হচ্ছে গিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু টেলে নেব। আর টেলে ধনিয়া পাতাটা ভর্তা করলে কিন্তু খুব মজা হয় খেতে। আর এমনিতে অনেকে কিন্তু কাঁচা ভর্তা করে, ওই ভর্তাটা থেকে এই ভর্তাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, মরিচটা একটু টেলে তারপর হচ্ছে গিয়ে আমি এর ভিতরে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এবার টালা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আর ধনিয়া পাতাটা নামিয়ে এখন হচ্ছে আমি শুটকিটা বাগার দিয়ে দিতেছি। তো এখানে আবারও বলে নেই, এখানে আমি শুটকি নিয়েছি। এখানে হচ্ছে আপনার চেপা শুটকি না, এটা হচ্ছে গিয়ে বাঁশপাতা শুটকি বলে এটাকে। তো ওই শুটকিটা, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন এগুলো আমি একসাথে বেটে নিয়েছি। এখন হচ্ছে আমি তেলের ভিতর দিয়ে দিলাম, ভাজা ভাজা করে নেব। তো ওদিকে শুটকিটা ভাজা ভাজা হতে থাক, আর এদিক দিয়ে কিন্তু আমি হচ্ছে ধনিয়া পাতাটা ভর্তা করে নেব। আর অবশ্যই পাটায় বেটে ভর্তা করে নেব। পাটায় বাটা ভর্তার কিন্তু মজাটাই আলাদা। তো যাই হোক, ওদিকে ধনিয়া পাতাটা ভর্তা করতে করতে এদিক দিয়ে কিন্তু আমার শুটকিটাও দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে, একদম কালো কালো কালার হয়ে গেছে। আর এই শুটকির বাগারটা যে এত পরিমাণ মজা হয় খেতে বলে বোঝাইতে পারবো না আপনাদেরকে। তো যারা এভাবে খান তারা তো খানই, আর যারা এইভাবে শুটকিটা খাননি তারা একবার হলেও এইভাবে শুটকির বাগার খেয়ে দেখবেন, খুবই মজা হয়। তারপর এখানে হচ্ছে আমি ডাল ভর্তাটা করে নিতেছি। ডাল ভর্তাটা আমাদের ঘরে এত ভীষণ পছন্দ, বিশেষ করে আমার মেয়ের তো ভীষণ পছন্দ, আমারও খুব ভালো লাগে ডাল ভর্তা খেতে, কিন্তু আমার মেয়ে বেশি পছন্দ করে ডাল ভর্তাটা। তো যাই হোক, এখানে ডাল ভর্তাটা করে নিতেছি। মোটামুটি আমার ভর্তাগুলো কিন্তু শেষ। আরও রকমের ভর্তা কিন্তু আমরা একসাথে করে খাই, অনেক অনেক রকমের, কিন্তু আমার তো ছোট বাবু আছে, ও ওকে নিয়ে এত রকমের ভর্তা করা সম্ভব না। তো আজকে তিন আইটেমের ভর্তাই বানালাম আর সাথে ডিম ভাজি। তো এই তো দেখতেই পাচ্ছেন ভর্তাগুলো সব রেডি।
এখানে শুটকির বাগার, এখানে আছে ধনিয়া পাতা ভর্তা, ডাল ভর্তা। তো ভর্তা আইটেম শেষ, এখন হচ্ছে গিয়ে আমি ডিমগুলো ভেজে নেব। তো আপনাদের ভাইয়া তো চলে আসছে লাঞ্চে, প্রায় দুইটার মতো বেজে গেছে। আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেছে আমার। তো এখন হচ্ছে ডিমটা ভেজে নেব। তো আপনাদের ভাইয়া আসার পর আমি ডিমটা ভাজ ভাজতে চলে আসছি, কারণ ডিমটা কিন্তু একটু গরম গরম না হলে ভালো লাগে না। গরম গরম ডিমটা খেতে কিন্তু মজা হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডিম খেতে আর ভালো লাগে না, ডিম ভাজা খেতে। তো যাই হোক, এদিক দিয়ে ডিম ভাজাটা হয়ে গেছে আমার, নামিয়ে নিলাম। এখানে পিচ করে কেটে নিয়েছি। আর এই তো আপনাদের ভাইয়া চলে আসছে যেহেতু, এখন আমরা দুপুরের খাবার দাবার খেতে বসে পড়েছি। আর আজকে আপনাদের ভাইয়া আমাকে খাবার বেড়ে দিতেছে, বলতেছে যে প্রতিদিন তো তুমিই আমাকে বেড়ে খাওয়াও, আজকে আমি তোমাকে একটু বেড়ে খাওয়াই। কারণ সে আজকে খুব খুশি ভর্তার আইটেম দেখে। ভর্তা দেখলে এমনিতেই সে খুশি হয়ে যায়, তার খুবই পছন্দের খাবার ভর্তা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করতেছি আর অনেক তৃপ্তি করে খেলাম আজকে, খুব মজা করে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নার রেসিপিগুলো, রান্না বলতে ভর্তার আইটেমের রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।